একটি হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমান, একটা মজলিসে তিনি উপস্থিত ছিলেন, সাহাবায়ে কেরাম আপনারা যেরকম এখানে বসে আছেন সাহাবায়ে কেরামও এরকম বসে আছেন, আর আলোচনা করছিলেন কে? রাসূলুল্লাহ। তিনি জিজ্ঞেস করলেন যে মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমান, আজকে নফল রোজা কে রেখেছ, কে আজকে নফল রোজা রাখছ? তখন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা, আমি রেখেছি ইয়া রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি। তিনি আবার জিজ্ঞাসা করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা মারিদান, আবার বললেন আজকে তোমরা কে একজন অসুস্থ মানুষকে, একজন অসুস্থ রোগীকে দেখতে গেছো তার বাড়িতে, হাসপাতালে? তখন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে গিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা তাআমুল মিসকিন, আজকে কে একজন মিসকিনকে খাবার দিয়েছ? আবার অ্যান্সার করলেন, উত্তর দিলেন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনা, আমি আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছি। কয়টা আমল হলো? দিন কয়টা? একটা। বলুন দিন কয়টা? একটা। তিনটা হলো। আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা জানাজা, আজকে তোমাদের মধ্যে কে একজন লোকের জানাজায় গিয়েছ, জানাজার নামাজে শরীক হয়েছ? আবার উত্তর দিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা, হে আল্লাহ নবী, আমি গিয়েছি জানাজায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন লোকের জীবনে একদিনে যদি এতগুলি আমল থাকে, কয়টা আমল? চারটা। মাশাআল্লাহ, কয়টা আমল? চারটা। আপনাদের মনোযোগ আছে মাশাআল্লাহ। আল্লাহ রাসূল বললেন, اجتمعت هذه الخصال في رجلكم في يوم إلا دخل الجنة। এই চারটা আমল যদি একদিনে যদি কোনো মানুষ যদি করতে পারে তাহলে অবশ্যই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমরা এই সুযোগ যদি আমাদের আসে আমরা কাজে লাগাবো। একজন লোকের জানাজা হচ্ছে, আমার সময় আছে, তাহলে আপনি শরীক হয়ে যাবেন। মনে রাখবেন এটা আপনি জান্নাতে যাওয়ার আমল করছেন। একজন মিসকিনকে মাসে একদিন বাজেট অনুযায়ী একবেলা খাওয়ার যদি পারেন খাওয়াই দিবেন, হোটেলে হোক বাসায় হোক, মনে করবেন এটা আপনি জান্নাতে যাওয়ার আমল করছেন। একজন অসুস্থ রোগী, আপনার বোন, আপনার ভাতিজা, আপনার স্ত্রী, আপনার মা, আপনার ফুফা ফুফি, আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব অসুস্থ, হাসপাতালে আছে, বাসায় আছে, আপনি তাকে দেখার জন্য যাচ্ছেন, মনে করবেন আপনি এটা কিসের আমল করছেন? জান্নাতে যাওয়ার আমল করছেন। তাহলে আমরা সকলেই এই আমলগুলি করার চেষ্টা করব জান্নাতে যাওয়ার জন্য। বলুন ইনশাআল্লাহ। তাহলে আপনি জান্নাতি মানুষ হবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমলে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কুরআনু শাফিউল মুশাফফা মাহিলুল মুসাদ্দাক মান জা আল্লাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জা লাহু খালফা যহরি সাকাহু ইলান নার। কোরআন জান্নাতে যাওয়ার একটি আমল। কোরআন, যে ব্যক্তি কোরআনকে বেশি করে তেলাওয়াত করবে, কোরআনের সঙ্গে তার জীবন দর্শন থাকবে, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবে, অর্থ সহকারে পড়বে, তার দিলের সাথে পড়বে, কিয়ামতের দিন শুধু এতটুকু, কিয়ামতের দিন এই কোরআন তার জন্য শাফি হবে, মানে কোরআন তার জন্য সুপারিশকারী হবে, আল্লাহর কাছে সুপারিশ করবে কোরআন কিয়ামতের দিন যে আল্লাহ আপনার এই বান্দাকে জান্নাত দান করুন। সুবহানাল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন সুপারিশ করলে আল্লাহ তাআলা মুশাফফা, সেই সুপারিশকে কবুল করবেন। কত সৌভাগ্য হবে যদি কোরআন আমাদের জন্য সুপারিশকারী হয়, আল্লাহ সেটা কবুল করবেন। কিয়ামতের দিন সেদিন আপনি জানেন, মা লা ইয়ানফাউ ওয়ালা বানুন ইল্লা মালুন ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ, আপনার ছেলে সন্তান, এগুলি কিয়ামতের দিন কোনো কাজে আসবে না।
ছেলে মেয়ে আপনাকে দেখে পালিয়ে যাবে। এটা একটা কঠিন মুসিবতের সময়, কিয়ামতের দিবস। আপনারা অনেক বিষয়ে অনেক খুতবা শুনেছেন, কিন্তু সেই সময় যারা এই দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক আছে, কোরআনকে পড়ে, বোঝে, আমল করে, তেলাওয়াত করে তার দিলের সাথে, এই কোরআন সেদিন আল্লাহর কাছে ওয়া মাহিলুন মুসাদ্দাক। মাহিল হচ্ছে অ্যাডভোকেট, মাহিল এর আরবি শব্দ হচ্ছে অ্যাডভোকেট, মানে যুক্তি তর্ক পেশ করবে, কি কারণে আপনাকে জান্নাত দেওয়া লাগবে। এটা কোরআন আল্লাহর কাছে যুক্তি, যেভাবে আদালতে উকিল যে সাহেব যেভাবে বলেন, এইরকম করে কোরআন আল্লাহর কাছে যুক্তি দিবেন, এই যুক্তিকে আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে কেন জান্নাত দেওয়া লাগবে? কোরআন কোনো উল্টাপাল্টা যুক্তি দিবে না, কারণ আল্লাহ তাআলা নিজেই পারমিশন দিয়েছেন কোরআনকে কথা বলার জন্য। যে ব্যক্তি কোরআনকে সামনে রেখে জীবন চলে, সেদিন কোরআন তাকে জান্নাতে নিবে, সোজা কথা। আর যে ব্যক্তি কোরআনকে পিছনে রেখে সামনে চলে, কোরআনকে অনুসরণ করে না, তাহলে সেই জাহান্নামে যাবে। সাবধান। তাহলে এটা একটি সুবর্ণ একটি সুযোগ। আমরা কোরআনকে পড়ব, কোরআনকে শিখব, কোরআনকে জানার চেষ্টা করব। মাথায় রাখবেন, এই কোরআন সেই কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনার জন্য উকিল ওকালতি করবে, সুপারিশ করবে। কার কাছে বলুন না, কার কাছে? এর চাইতে আর বড় নিয়ামত কি হতে পারে? বড় ফজিলত জান্নাতে যাওয়ার এর চাইতে আর কোনো বড় আমল আমার চোখে পড়ে না। শুধু আপনি যদি কোরআনকে এখন থেকে বুঝার চেষ্টা করেন, পড়েন, আমল করেন, যেইভাবে কোরআনের সাথে জীবনকে দর্শন করেন, আল্লাহ রাসূল তার পবিত্র জবানে বলছেন, এই কোরআন আল্লাহর কাছে আপনার জন্য দাঁড়িয়ে যাবে এবং আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, একটা মানুষ সারাদিন নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত করে, আমল, জান্নাতে যাওয়া তো সহজ না। কারণ জান্নাতে যেতে হলে কার দয়া লাগবে? আল্লাহ। বলুন না কার? আল্লাহ। কোনখান দিয়ে কোন আমল আল্লাহ তাআলা কবুল করে ফেলে, কোন আমলের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যায়, এটা কোনো বলা যায় না। সারা বছর আমল করে মৌতের সময় বেঈমান হয়ে মারা যাবে, জাহান্নামে চলে যাবে। সারা বছর আমল না করে অল্প একটু আমল করছে, এত এমনভাবে করছে, আল্লাহ কবুল করে ফেলছে, জান্নাতে চলে যাবে। কিন্তু এই যে আমরা আমলগুলির কথা বলছি, আমলের গুরুত্ব, এই গুরুত্ব যদি আপনার মাঝে যদি সৃষ্টি হয়, এটি ইখলাস। মানে আপনি যদি মনে করেন যে আজকে এই খুতবাটা শুনলাম, কোরআনের সাথে এখন সম্পর্ক করবো, এটা আমার জন্য সুপারিশ করবে, যদি এইটি আপনার ভিতরে যদি এরকম তাসির করে, এটা আপনি শিখতে শিখতে মারা গেলেন, তাহলে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ। বলুন, এটাই বাস্তবতা।
কোরআনের ছোট্ট একটি সূরার মর্যাদা শুনুন। মুসনাদে আহমদের হাদিস, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়ে দৈনিক, বলুন কয়বার? 10 বার, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য ঘর বানিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ বলবেন না? এখানে একটা বাঘ হাসপাতাল হচ্ছে, আজকে 7-8 মাস হয়ে গেছে, কত লেবার এখানে কাজ করতে 7-8 মাসে কত শত হাজার ঘন্টা ব্যয় করে ফেলছে, এখনো নিচের ফ্লোরের কাজ এখনো শেষ হয় নাই। 7-8 মাস একটা বিল্ডিং 5তলা 7তলা করতে 2-3 বছর লাগবে, কত হাজার হাজার লেবার এখানে যাবে। আর আপনি সূরা ইখলাস যদি 10 বার দৈনিক পড়েন, জান্নাতের আলিশান একটি প্রাসাদ প্যালেস আপনার জন্য বানিয়ে ফেলবেন কে? এই ভাই কথা বলেন না কে? আমাদের কেউ কেউ আছেন মানে বুড়ো বুড়ো হয়ে গেছেন, হ্যাঁ, জীবনে কোরআন শিখেন নাই, তাদের জন্য জান্নাতে যাওয়ার এখানে একটা চমৎকার একটি সুযোগ আছে। কারণ সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এটা মোটামুটি সবাই জানা আছে, বলুন আছে না নাই? আছে। তাহলে যারা কোরআন একেবারেই পারে না, সূরা ইখলাস তো পারে, জান্নাতে যাওয়ার সুযোগ তার জন্য আছে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু বুড়ো হইলে কি হয়েছে, শিখার চেষ্টা তো করতে হবে, কোরআন শিখার চেষ্টা করতে হবে। আর যারা বুড়োদের মধ্যে কিছু এখনো বয়স কম, এখনো বুড়ার কাতারে যান নাই, আপনারা যেন এই মিস্টেক না করেন, মানে কোরআন না শিখে বসে থাকেন। শিখেন নাই তো কি হয়েছে, আপনি যদি এখন যে বয়সে আছে আপনি চেষ্টা করলে এখনই কোরআন শিখতে পারবেন। কারণ কোরআন শিখলে আপনাকে এই কোরআন জান্নাতে নিয়ে যাবে। তো কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই তো জান্নাতকে মিস করে ফেলবেন আপনি কোরআন না শিখে, এটা তো বুদ্ধিমানের কাজ নয়। আপনি সংকল্প করুন, সিদ্ধান্ত নিন, জীবনে কত কিছু তো শিখেছেন, জান্নাতে যাওয়ার জন্য এটা একটা শিখেন না। হ্যাঁ, তাহলে সূরা ইখলাস আমরা সকলে দৈনিক 10 বার, মাগরিবের পরে 10 বার, এশার নামাজের পরে 10 বার, অন্তত এই দুই টাইম যদি আপনি 10 বার করে পড়েন, আপনি যখন পড়বেন মনে মনে রাখবেন 10 বার পড়েই ফেলছি মানে আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে ফেলছেন কে? আল্লাহ। তাহলে সবাই আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ। এবার আসুন আমরা কিছু জিকিরের দিকে যাই। জিকিরের কিন্তু অনেকগুলি জিকিরের চ্যাপ্টার আছে, আমি সংক্ষিপ্তভাবে এটার মধ্যে এত বেশি ফজিলত যে আমাদের মূল আলোচনা হচ্ছে যে জান্নাতে যাওয়ার আমল, যখন যে আমলটা আমরা খোঁজ করে হাদিস থেকে এখানে সংগ্রহ করছি সেগুলি বলছি। একটি ছোট্ট একটা জিকির, এর কি পরিমাণ যে সওয়াব, সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। মান ক্বালা রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলুল্লাহ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন। লাস্টে বলতে হবে দুরূদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল তার পবিত্র জবানে বলেন, আবু দাউদ শরীফের হাদিস, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার তিনি উপদেশ দিয়েছেন এই দোয়াটি পড়তে, যেটা একটু আগে বললাম, এতটুকু যে ব্যক্তি পড়লো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, ওয়াজিব হয়ে যাবে। আমল তো আমলে, আপনি যখন এই আমলটা যখন করবেন, আপনি মনে করবেন যে আমি জান্নাত অপরিহার্য হয়ে যাবে আমার জন্য। আমার জীবনে যত আমল আছে বা নাই, যত গুনাহ আছে বা নাই, কিন্তু এই আমলটি আল্লাহ রাসূল বলছেন জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে সকলেই এই জিকিরটা আমরা শিখে ফেলব, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি সুন্দর জিকিরে আমরা যাই, সেটা হচ্ছে যে আপনি জানেন সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার, এটা আপনি হয়তো নাম শুনেছেন। সাইয়্যিদ মানে লিডার। যতগুলি দোয়া আছে ইস্তিগফারের, আল্লাহর কাছে করুণা ভিক্ষা করা, মাফ চাওয়ার দোয়া, সমস্ত দোয়াদের লিডার, এই জন্য এটাকে বলা হয় সাইয়্যিদ, মানে লিডার, সর্দার, নেতা। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালাহা ফি ইয়াউমিন মুকিনান বিহা ফামাত ক্বাবলা গুরুবি শামসি দাখালাল জান্নাহ ওয়া মান ক্বালাহা ফি লাইলিন ফামাতা ক্বাবলা তুলু'i শামসি দাখালাল জান্নাহ, রাওয়াহুল বুখারী। এই যে সুন্দর এই দোয়াটা, কোনো মানুষ যদি সকালবেলায় ফজরের নামাজের পরে যদি একবার পড়ে, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ মাগরিবের নামাজ হওয়ার আজান দেওয়ার আগ পর্যন্ত, এই সারা দিনের মধ্যে যদি সেই দুনিয়া থেকে তার বিদায় হয়, ইন্তেকাল হয়ে যায়, তাহলে এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তিগফারকে একবার পড়ল, সারা রাতের মধ্যে সকাল হওয়ার আগ পর্যন্ত সারা রাত্রে যে কোনো টাইমে যদি তার ইন্তেকাল হয়, সেই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার। এখন দেখুন, আমি আপনাকে আমলগুলি ফজিলতের সাথে বলে দিচ্ছি। এখন আপনি আমল করবেন, আপনি শিখবেন, কারণ জান্নাত আপনাকে যাওয়া লাগবে, ঠিকানা একটা, জান্নাতে যেতেই হবে। তো জান্নাতে যেতে হলে আমল লাগবে, আমল ছাড়া জান্নাতে কেমনে যাবেন? আপনি সারা মাস চাকরি করলেন না, মাস শেষে বেতনের জন্য দাঁড়ায় গেলেন, আপনাকে তো বেতন দিবে না। দুনিয়ার হিসাব যেটা, আপনি চাকরি করলেন এরপরে তো বেতন দিবে, তাই না? সুতরাং জান্নাতে যাওয়াই লাগবে, জান্নাতে আপনি যাবেন, তাহলে সেখানে কিছু আমল করতে হবে। এই আমলগুলি আমাদের জন্য জান্নাতে যাওয়া ফাতে হবে ইনশাআল্লাহ। এটা মুখস্থ করা তেমন কঠিন নয়, চেষ্টা করলে আপনি পারবেন। মেরাজে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সাক্ষাৎ হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন। সেখানে কি, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, বলুন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখবির উম্মতাকা, আপনার উম্মতকে খবর দিন। আপনি তো আবার দুনিয়াতে যাবেন, আপনার উম্মতকে এই সংবাদ দিন, এই খবরটা দেন, আন্নাল জান্নাতে তৈয়ব ওয়ান আকি হাকিয়ান, যে জান্নাতের মাটি খুবই উর্বর এবং জান্নাতের মাটি খুবই উত্তম, ফসলের জন্য, গাছগাছালি বাগ বাগিচা নির্মাণের জন্য, তৈরি হওয়ার জন্য জান্নাতের মাটি খুবই শক্তিশালী, খুবই উর্বর, খুবই অতীব উত্তম। আপনি এই খবরটা আপনার উম্মতকে দিয়ে না। এখন সেই জান্নাতের মাটি, সেই জমিগুলি খালি পড়ে আছে। তখন বান্দা যখন আমল করে সেখানে বাগ বাগিচা ফলতে থাকে। আর জান্নাতের অন্যতম বাগান হচ্ছে সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর চারটি বাক্য দিলাম। আবার বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যতক্ষণ বান্দা এই জিকিরগুলো পড়ে ততক্ষণ জান্নাতে বাগান ফলতে থাকে। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ওনাকে সংবাদ দিয়েছেন মেরাজের রজনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকাল সন্ধ্যায় আপনি তো জিকিরগুলি করেনি, যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সুবহানাল্লাহ পড়েন 33 বার, আলহামদুলিল্লাহ পড়েন 33 বার, আল্লাহু আকবার আপনি পড়েন 34 বার, অথবা আল্লাহু আকবার 33 বার। আর একটা আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার। সকালে 100 বার, পাঁচ ওয়াক্ত নামাজে 5 বার পড়লে 500 বার। তাহলে যতবারই আপনি এই জিকিরগুলি পড়বেন ততবারই আপনার জন্য জান্নাতে মনোরম, মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর সুন্দর বাগ বাগিচা আপনার সেখানে বাগানে ভরপুর হয়ে যাবে। আপনি যখন জান্নাতে রওনা হবেন, যখন জান্নাতে যাবেন, আপনি দেখবেন সেখানে আপনার জন্য অসংখ্য বাগান আল্লাহ নির্মাণ করে রেখেছেন, এমন আপনি সেখানে এনজয় করবেন ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। তাহলে জান্নাতের বাগানগুলি এখন খালি আছে, খালি পড়ে আছে। এই জিকিরগুলি আমরা সবাই সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবাই করব তো ইনশাআল্লাহ।
আরেকটি হাদিসে এসেছে, ফাকসিরু মিন গিরাসিহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই উম্মত, হে উম্মত, জান্নাতে গাছ লাগাও, জান্নাতের বাগান লাগাও। জান্নাতের গাছ হয়, বাগান হয়, কি বললে জানো? তিনি বলছেন এই জিকিরটা বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে এই জিকিরগুলি আপনি যখনই করবেন, আপনি মনে করবেন যে জান্নাতে আপনার জন্য বাগান হচ্ছে। আমরা সকলেই বাগান পছন্দ করি, জন্য ঘরের সামনে সামান্য একটু জায়গা থাকলেও ফুল গাছ, বিভিন্ন ফুলের সমাহার দিয়ে আমরা এটাকে পরিবেশন করি, যেন আমি আসতে যেতে এই বাগানগুলি আমার চোখে পড়ে। এই যে মনের যে একটা মাধুর্যটা, মাধুরী মাখা এই সিদ্ধান্ত, এটা জান্নাতের সিদ্ধান্ত। যাদের এই দিন এই বনি আদম কেন বাগান, দুনিয়াতে বাগান লাগায়, মানে ফিশ, মানে বিভিন্ন নহর, বিভিন্ন কূপ এবং বাগিচা। কারণ আমরা সর্বপ্রথম ছিলাম জান্নাতে, আমাদের বাবা জান্নাত থেকে এসেছেন, আমরা সে বাবার সন্তান। অর্থাৎ মানুষের নেচারের মধ্যে আল্লাহ এটা দিয়ে দিয়েছেন, মানুষ বাগিচাকে পছন্দ করে। এজন্য দুনিয়াতে সে তার যথাসাধ্য অনুযায়ী, তার জায়গা অনুযায়ী সে তার বিভিন্ন ফল গাছ, ফুল গাছ এগুলি সে নির্মাণ করে। এটা মানুষের নেচার, জান্নাত থেকে এসেছে। এবং মানুষ এগুলিকে বেশি পছন্দ করে। শুধু ঘর থাকলে হবে না, বড় একটা বিল্ডিং থাকলে হবে না, আশপাশে বাগান থাকতে হবে, গাছগাছালি থাকতে হবে, পুকুর থাকতে হবে, তাহলে আরও সৌন্দর্য ফুটে ওঠে। তো এই আমরা সেই যে আমরা যে জান্নাতে যাবো ইনশাআল্লাহ, সেই জান্নাত এখন খালি আছে। এই জিকিরগুলি আমরা করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে জান্নাতের বাগানে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা আগামী জুমাতে জান্নাতে যাওয়ার বাকি আমলগুলো নিয়ে কথা বলবো।